প্রাইভেট সেক্টর লেড গ্রোথ, অর্থাৎ ব্যক্তিখাত চালিত অর্থনীতিতে আমরা বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে। এই জন্য ব্যাক টু ব্যাক এলসি করেছি আমরা, আপনার বন্ডেড ওয়্যারহাউস আমরা করেছি ব্যবসাকে সহজ করার জন্য। আগামী দিনে আরও সহজতর করার জন্য যতগুলো পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেই পদক্ষেপ নেব, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি ইনশাআল্লাহ। এবং আপনাদের পক্ষ থেকে যেটা আমি বলেছি, আপনাদের ক্যাপাসিটি বিল্ডিং করেন যাতে করে আপনাদের সাথে আমাদের কাজ করতে সহজ হয়। আপনাদের ক্যাপাসিটি না থাকলে সরকার তো আপনার কাছ থেকে বেশি কিছু পাবে না, খালি বক্তৃতা পাবে। এই যে স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিয়ে কোনো লাভ নাই। আমরা চাই এক্স্যাক্ট প্রবলেমগুলো কোথায়, উইকনেসগুলো কোথায়, কীভাবে এগুলো আমরা ডিরেগুলেট করতে পারবো, আমরা লিবারালাইজ করতে পারবো। বাংলাদেশের অর্থনীতিতে আমাদের অনেক বেশি অর্থনৈতিক উন্নয়নের দিকে যেতে হবে, অনেক বেশি কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। আমরা কর্মসংস্থানটা করবো কোত্থেকে যদি আমাদের যদি বিনিয়োগ না হয়, যদি আমাদের জনগণ অংশগ্রহণ করতে না পারে অর্থনীতিতে, সাধারণ মানুষ অংশগ্রহণ, সাধারণ মানুষ যদি অর্থনীতির সুফল না পায়, ওই অর্থনৈতিক উন্নয়নের তো কোনো দরকার নেই। প্রত্যেকটা সাধারণ মানুষ ব্যবসাতে আসার সুযোগ থাকতে হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। পৃষ্ঠপোষকতার কোনো ব্যবসা বাণিজ্য আমরা করতে দেব না আগামী দিনে। প্যাট্রোনাইজড কোনো ব্যবসা হবে না, সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা করেছি বিগত দিনে, এই যে আপনাদের বন্ডেড ওয়্যার হাউস বলেন, ব্যাক টু ব্যাক, এবং it is a business friendly party. আপনারা তো জানেন আমরা ব্যবসায়ীদের সবসময় সাপোর্ট দিয়েছি। আমরা যখন ক্ষমতায় ছিলাম, মিনিস্ট্রি অফ কমার্স আপনারা যারা ভালো করে জানেন, it door was open. Private sector যখনই ইচ্ছে গেছে মিনিস্ট্রিতে তখনই ডোর কিন্তু খোলা ছিল। আগামীতেও ডোর খোলা থাকবে।